প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর দুপুর 12টা নাগাদ মহারাষ্ট্র থেকে 9 কোটি সুবিধাভোগীকে পিএম কিষানের 18তম ইনস্টলমেন্টের টাকা ট্রান্সফার করবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন তবে কেন্দ্র সরকার আপনার জন্য একটি সুখবর নিয়ে এসেছে। এতদিন থেকে আপনারা পিএম কিষান প্রকল্পে 2000 টাকা করে তিনটি কিস্তিতে বছরে মোট 6000 টাকা পান। এবার থেকে বছরে সেই 6000 টাকা বাড়িয়ে 10,000 টাকা করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। এই 10,000 টাকা তিনটি কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে 3000 টাকা, দ্বিতীয় কিস্তিতে 3000 টাকা এবং চতুর্থ কিস্তি 4000 টাকা। এভাবে বছরে মোট 10,000 টাকা দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। তাহলে কি আপনি পিএম কিষানের 18তম ইনস্টলমেন্টে 3000 টাকা পাবেন নাকি সেই 2000 টাকাই পাবেন? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের IND Bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য কৃষক সম্মান নিধির পরিমাণ 6000 থেকে বাড়িয়ে 10,000 করতে চলেছে। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের উধমপুরে একটি জনসভায় যোগদান করেছিলেন। ওই জনসভায় বক্তৃতা দিতে গিয়ে অমিত শাহ কৃষক সম্মান নিধি যোজনার টাকা বর্ধিত করার বিষয়ে ঘোষণা করেছেন। এই মন্ত্রী বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে, যদি জম্মু ও কাশ্মীরে বিজেপি সরকার গঠন করে তবে কৃষক সম্মান নিধির পরিমাণ 6000 থেকে 10,000 করা হবে। অমিত শাহ আরও বলেছেন যে, প্রতি বছর সন্ত্রাসবাদীদের দ্বারা ধ্বংস হওয়া 100টি মন্দির পুনর্নির্মাণ করা হবে এবং অগ্নিবীরদের 100% চাকরি প্রদান করা হবে। এছাড়াও অমিত শাহ জম্মুতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি এবং জম্মুতে মেট্রো পরিষেবা চালুর কথা জানিয়েছেন। কৃষক সম্মান নিধি যোজনাটি প্রথম কেন্দ্র সরকার চালু করে 2019 সালে। ভারতবর্ষের কোটি কোটি কৃষক এই প্রকল্পের মাধ্যমে 6000 টাকা পেয়ে থাকেন। তবে 6000 টাকা একবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে না। তিনটি কিস্তির মাধ্যমে কৃষকরা এই টাকাটি পেয়ে থাকেন। এখনও পর্যন্ত 17টা কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পের টাকা 6000 থেকে বাড়িয়ে 10,000 টাকা করলে কৃষকদের পক্ষে আরও লাভজনক হবে বলে মনে করা হচ্ছে। আগে যেমন আপনারা 2000 টাকা করে পান, ঠিক সেরকমভাবে এবারও আপনি 2000 টাকাই পাবেন। যখন অফিসিয়ালভাবে ঘোষণা করা হবে যে পিএম কিষানের টাকা বাড়ানো হয়েছে, তখন সবার আগে আপনি এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।